আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম অনেক সুন্দর অসাধারণ একটা সুন্দর জায়গায়। ওই দেখেন পিছনে কি সুন্দর ঝর্ণা, ওয়াও, অসাধারণ অসাধারণ। দেখেন কত সুন্দর করে পানি পড়তেছে ঝর্ণা থেকে। ওই যে একটা গাড়ি, গাড়ির সামনে থেকে কি সুন্দর পানি পড়তেছে, দেখেন কত সুন্দর একটা ঝর্ণা। এখন দেখাবো অনেক সুন্দর দুইটি ঘোড়া। ওই দেখেন কত সুন্দর ঘোড়া, ওই যে ঘোড়া, ওই যে কত সুন্দর ঘোড়া, অনেক সুন্দর। ওইখানে আবার ঝর্ণা আছে, অসাধারণ। এই যে ঘোড়া দুটি। জায়গাটি অনেক সুন্দর, খুবই সুন্দর একটি জায়গায় আসলাম। ওই যে উপরে দৃশ্য সিনারি, ওই যে অনেক পুরানা একটা পুলিশের গাড়ি। গেটের উপরটা কত সুন্দর করছে, এখানে গেট আর কি প্রবেশ। ওই হলো গিয়ে হাঁটতে যাওয়া আসার রাস্তা। কত সুন্দর গেটটা, অসাধারণ অসাধারণ সুন্দর করছে গেটটা। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি বের হয়ে যাইতেছি, ভিতরে অনেক কিছু আছে। আমি ভিতরে গেলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, অল্প একটু ভিডিও করে চলে আসলাম ভিতর বাহিরে। তো সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।